দেখো ময়দার একটা সুন্দর রেসিপি রেডি। তোমরা এটা কিন্তু ময়দা ছাড়াও তোমরা আটা দিয়েও বানাতে পারো। তবে আশা করি এটা রান্না করে যদি একবার তোমরা বাচ্চাদের দাও এবং নিজেরা খাও, আবার তোমাদের বানাতে হবে। এই আমার রেডি হয়ে গেছে দেখো। এবার শুধু নামানোর সময় এই যে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা এখন দিলাম, ঝালটা অতটা বেরোবে না। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আটা অথবা ময়দা তোমরা সব দিয়ে করতে পারো। আমি ময়দা দিয়ে করছি। এই ময়দা দিয়ে আমি একটা তোমাদের জল খাবারের রেসিপি শেয়ার করছি, দেখো তোমাদের আশা করি ভালো লাগবে। এই যে আমি এখানে দেখো এক কাপ ময়দা নিয়েছি, আর এখানে যে আমি একটা ডিম এর মধ্যে ভেঙে দেবো। এই যে একটুখানি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম, আমি হাফ চামচ দিলাম নুন, এক চামচ সাদা তেল আমি এখানে দিচ্ছি। দেখো এগুলো দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। আর আমি এটা আমি সাদা তেলেই কিন্তু রান্না করব। আর এটা রান্না করব যে জিনিসগুলো দিয়ে, দেখো এখানে আমি নিয়েছি একটু একটা পেঁয়াজ, একটু ক্যাপসিকাম কুচি, একটা ডিম, দুটো কাঁচা লঙ্কা, একটু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একটা আলু, একটা টমেটো, একটু ফুলকপি, আর এখানে নিয়েছি একটু চিকেন কিমা, সোয়া সস পরিমাণ মতো আর টমেটো সস পরিমাণ মতো। এটাকে মেখে নিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে। এই এটাকে যেমন করে তোমরা লুচির ময়দা মাখো ঠিক সেইভাবে তোমরা মাখবে। এই দেখো এটা দিয়ে আমরা কিন্তু তিনজন কিন্তু আরামসে খেতে পারবো। এই দেখো দশ মিনিট হয়ে গেছে। আমি ময়দাগুলোকে এই যে এইভাবে লম্বা লম্বা করে এই হাত দিয়ে পাকিয়ে নিচ্ছি। দেখো আমার এদিকে কড়াইয়ে জল ফুটছে, এটা জলের মধ্যে দিয়ে আমি এগুলোকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। রোল বানিয়ে নিয়েছি, এগুলোকে এই যে ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা গরম জলে সেদ্ধ করে আমি ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নেব। এই আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখো এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এগুলোকে এখন এই যে ঠান্ডা জলের মধ্যে ফেললাম। ঠান্ডা জলে ধুয়ে আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখো আমি এই যে এগুলোকে এখন ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, এগুলো এখন আমি ছোটো ছোটো টুকরো করে কাটবো। তোমরা যেরকম শেপে কাটতে পারো। আমি এই একটু পাতলা, একটু সামান্য একটু পাতালি করে কাটছি। দেখো আমি রোলগুলোকে এই যে এইভাবে কেটে নিয়েছি। এই যে সাদা তেল বসিয়েছি, এগুলো হালকা করে একটু ফ্রাই করে নেব। দেখো হয়ে গেছে ফ্রাই করা।
এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটা হালকা জাস্ট একটু ফ্রাই করবো খালি। আর এই যে চিকেনের কিমাগুলো যে আছে, এবার কিমাগুলো সবার প্রথমে দেবো আমি। এই ভাজবার সময় কিন্তু আমি নুনটা পরিমাণ মতো একবারেই দিয়ে দেবো। আমি আগেও যেহেতু একটু নুন দিয়েছি, ওই জন্য আমি নুনটা কিন্তু বুঝে দিতে হবে। এই আমি হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর খুব কম আঁচে ভাজবে তোমরা, পুড়ে যেন না যায়। এবার ডিমটা দেবো। এবার আমি একে একে সব সবজিগুলো যোগ করব। এই যে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কাগুলো, আমি এখনই দেবো না। বাঁধাকপি, আলু, টমেটো, ফুলকপি আর ক্যাপসিকাম, সব সবজিগুলোই দিয়ে দেবো। সবজিগুলো হালকা হাতে ভাজা হতে থাকুক। এ দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি এই যে সবজিগুলোকে এইভাবে ভেজে নিলাম কিমার সাথে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর অল্প বাকি আছে। এই যে ভেজে রাখা এই যে ময়দার যে রোলগুলো বানিয়েছিলাম সেগুলোকে এর মধ্যে এই দিয়ে দিচ্ছি। এই এক চামচ সোয়া সস, এই দুই চামচ দিলাম আমি টমেটো টমেটো সস। এবার আরও দুই তিন মিনিট আমি ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে ভাজবো। এই যে আমি এই দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, একদম গ্যাসটা কিন্তু টিম করে। এই আমার রেডি হয়ে গেছে দেখো। এবার শুধু নামানোর সময় এই যে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা এখন দিলাম, ঝালটা অতটা বেরোবে না। যারা ভালোবাসে ঝাল খেতে তারা কামড় দিয়ে খাবে। আর এই যেখানে আমি হাফ চামচ চিনি যোগ করছি। ঠিক আছে, এবার আমি প্লেটে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ময়দার একটা সুন্দর রেসিপি রেডি। তোমরা এটা কিন্তু ময়দা ছাড়াও তোমরা আটা দিয়েও বানাতে পারো। তবে আশা করি এটা রান্না করে যদি একবার তোমরা বাচ্চাদের দাও এবং নিজেরা খাও, আবার তোমাদের বানাতে হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।